জন্ম সার্টিফিকেট নিতে গেলে পাঁচশো টাকা নিচ্ছে পঞ্চায়েত, এমনই অভিযোগ সামনে এলো। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত থেকে জন্ম ও মৃত্যু সার্টিফিকেট দেওয়ার নাম করে নেওয়া হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে তারও বেশি। সরকারি নিয়ম অনুযায়ী জন্ম কিংবা মৃত্যু সার্টিফিকেটের জন্য কোনো রকম ফি লাগে না, তবুও টাকার বিনিময়ে রসিদ দিয়ে সার্টিফিকেট দিচ্ছে বলে অভিযোগ। উমাপতিপুরের বাসিন্দা হাবিল মণ্ডল জানান, তার ছেলে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করলে পঞ্চায়েতের পক্ষ থেকে পাঁচশো টাকা দাবি করা হয়। টাকা দেওয়ার পর তাকে একটি রসিদও দেওয়া হয়, যাতে পরিষ্কার লেখা ছিল জন্ম সার্টিফিকেটের জন্য ডোনেশন স্বরূপ পাঁচশো টাকা। রসিদের সিরিয়াল নম্বর ছিল দুশো ছেষট্টি এবং আদায়কারীর সইও ছিল। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে চণ্ডীপুর পঞ্চায়েতে এইভাবে টাকা তুলে জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া হচ্ছে। অভিযোগ আরও গুরুতর, টাকা দিলে যে কেউ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, এমনকি বাংলাদেশের নাগরিকরাও এই সুযোগ নিতে পারে। এই প্রসঙ্গে চণ্ডীপুর পঞ্চায়েতের প্রধান মন্তব্য করতে অস্বীকৃতি জানান। স্থানীয় ব্লক অফিসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ। তবে পঞ্চায়েত সমিতির সভাপতি কুহেলি পারভিন বলেন, আমি এই বিষয়ে আগে জানতাম না, প্রথমবার শুনছি, খোঁজ নিয়ে দেখব। যদি এরকম ঘটনা ঘটে থাকে তবে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে। পুরো ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে তীব্র কটাক্ষ শুরু হচ্ছে। বিজেপির অভিযোগ, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের দুর্নীতি এখন প্রকাশ্যে চলছে, সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে।
এটা ঠিক, চণ্ডীপুর পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট নিতে গেলে টাকা দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু, সেটা আরও বেশিও আছে। তো যেহেতু এলাকা এটা দুস্থ এলাকা, তো সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে। তারা টাকাটা পাবে কোথায়? তারা দিন আনা দিন খায়, তারা এই টাকাটা কোথা থেকে দেবে?
দাদা, এই যে টাকা দেওয়াটা কি এটা তো বৈধ না তাহলে?
এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ।
হুম, তাহলে এই যে টাকা দিচ্ছে, তাহলে যারা সীমান্ত এলাকা, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাহলে তারাও তো টাকা দিলে তো জন্ম সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পেয়ে যায়,
হ্যাঁ, যার টাকা আছে সে টাকার বিনিময়ে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পাবে
তাহলে বাংলাদেশিরাও পেয়ে যাবে।
অবশ্যই। যেটা বাংলাদেশের থেকে রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, সবার ক্ষেত্রেই হবে এটা, টাকা দিলেই পেয়ে যাবে তারা।
এই টাকাটা যাচ্ছে কোথায়?
এবং টাকাটা কোথায় কিভাবে যাচ্ছে সেটা ঠিক আমি বলতে পারবো না, অবশ্যই কোথাও না কোথাও যাচ্ছে সে টাকাটা।
এ তদন্ত হওয়া উচিত।
অবশ্যই এই বিষয়ে তদন্ত হওয়া উচিত।
আপনার নাম কি?
আমার নাম রাজীব মণ্ডল।
ঘটনাটা হচ্ছে আমার আহ, ছেলের বার্থ সার্টিফিকেট পঞ্চায়েত রেজিস্ট্রি খাতে নাম ছিল, কিন্তু এখন আমাদের যে সরকার সরকার মোটামুটি বলছে যে কম্পিউটার সার্টিফিকেট দরকার। যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে বার্থ সার্টিফিকেট হবে না।
এটা কোন পঞ্চায়েত?
আমাদের চণ্ড- চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা,
তখনই আমি দেখা যাচ্ছে আমার পাঁচশো টাকা সমর্থন আছে নেওয়ার জন্য। সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা কি করে পঞ্চায়েতে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নেবে? এইটি আমি বলতে চাচ্ছি।
এবং
এবং আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একান্তভাবে আবেদন, এইটা ইমিডিয়েটলি বন্ধ করুক এবং সাধারণ মানুষ কিন্তু বার্থ সার্টিফিকেট পাবে না, পঞ্চায়েত আটকে দিচ্ছে।
পঞ্চায়েতে পয়সা খাওয়া খাওয়ি করে বাচ্চাদের পয়সা খাওয়া নিয়েও বার্থ সার্টিফিকেট দিচ্ছে।
আপনার যে রিসিপ্টটা রয়েছে তাতে দেখলাম ডেথ সার্টিফিকেট নিতে গেলে বার্থ হ্যাঁ বার্থ সার্টিফিকেট।
পাঁচশো টাকা, বার্থ সার্টিফিকেট নিতে গেলে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তো কোনো এটা তো কোনো সরকারি নিয়ম নেই।
তার মানে
তা সরকারের নিয়ম নেই, এরা হচ্ছে পঞ্চায়েত চালাচ্ছে, পঞ্চায়েতে বলছে খরচা, পঞ্চায়েতে কিসের খরচা?
হুম
তার জন্য সরকার কি পঞ্চায়েতে পয়সা দেয় না?
হুম
টাকা দিলে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে।
এই জন্য হ্যাঁ, টাকা দিলে পাওয়া যাচ্ছে, টাকা না দিলে পাওয়া যাবে না।
আরে এমনও তো হতে পারে যে টাকা দিয়ে কেউ ভুয়ো বার্থ সার্টিফিকেট তুলে নিন।
হ্যাঁ, তাও নিচ্ছে। উনিশশো আটানব্বই সালে আমার এক ছেলে, বড় ছেলের জন্ম সার্টিফিকেট ছিল, সে জন্ম সার্টিফিকেট আনতে গিয়েছে, বলছে এখন হবে না, কিন্তু আগে দিয়েছে।
হুম হুম
এই যে ঝামেলার পরে আগে দিয়েছে, এখন বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এই এই যে টাকা দিলেই বার্থ সার্টিফিকেট দিচ্ছে একদম রসিদ কেটে, তো এখানে তো বাংলাদেশিরা এসেও তো বাংলাদেশিরা এসেও তো নিতে পারে।
বাংলাদেশে সবাই পাবে, পয়সা হলেই সবাই, পয়সা হলেই সবাই বার্থ সার্টিফিকেট পাবে, আর বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক।
সে বাংলাদেশি বাংলাদেশি
এই টাকাটা যাচ্ছে কোথায়?
এই টাকাটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ
সরকারের কি খাতে যাচ্ছে টাকাটা, না পঞ্চায়েতের আওতায় যাচ্ছে টাকাটা?
আচ্ছা
আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যেটা দেখতে,
আচ্ছা, ধরুন আপনার পাঁচশো টাকা দেওয়ার ক্ষমতা আছে, সবার কি আপনার
তদন্ত।
সাধারণ মানুষ তো আমাদের দিকে বন্যায় বুড়িয়ে গিয়েছে, বন্যায় সব দেখছেন বুড়িয়ে টুড়িয়ে সব গিয়েছে, কিন্তু সাধারণ মানুষ এখন খাটতেও পারছে না। এখন বার্থ সার্টিফিকেটের জন্য পাঁচশো টাকাটাও পাবে কোথায়? তাহলে তাদের বার্থ সার্টিফিকেটটা আটকে যাবে। এই নিয়ে সরকার তদন্ত করুক।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে শরীফ মণ্ডল, আমার বাড়ি উমাপতিপুর, উত্তরপাড়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? উমাপতিপুর। আচ্ছা, তো এই বিষয়ে আপনি পঞ্চায়েতের প্রধানকে কি কিছু জানিয়েছিলেন? কিছু
হ্যাঁ, প্রধানকে জানিয়ে যে প্রধান বলছে এটা আমাদের ওপর থেকে বলেছে পাঁচশো টাকা করে নিতে, রিসিভ কপি করতে।
ওপর থেকে বলেছে। আচ্ছা, তা আপনি এটা আর কোথাও জানিয়েছেন?
আমি তো কোথাও জানাবো সেই জানানো আমি তো জানাতে পারি না। আমাদের এক গ্রুপ আছে, পঞ্চায়েত সমিতির গ্রুপ, সেই গ্রুপে আমি রিসিপ্টটা এবং লিখে কিছু পাঠিয়ে দিয়েছি, যেখানে গেলে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাবিল মণ্ডল।
দেখুন, আমি তো আজকে অফিসে অফিসে যাইনি, আমার ডক্টর দেখানো ছিল, সেখানে এসেছি। আমি তো সঠিক জানি না, আমি শুনে নিই তাহলে। আপনি বলছেন, আমি এই মাত্র আপনার মুখের থেকে শুনলাম, ঠিক আছে? সেটা আমি একটু তাহলে আমি জেনে নিই, আমার জানা নেই, ঠিক আছে?
আচ্ছা,
আমি তো শুনে নিই, নেবো অবশ্যই।
ঠিক।